শুভ সকাল বন্ধুরা, চলে এলাম। এখন জলখাবার হচ্ছে, এই যে লুচি হচ্ছে, লুচিটা ফোলেনি, তরকারি হয়ে গেছে, যে পায়েল করছে। আমি খুবই অসুস্থ, কিছু করার নেই।
এটা দিয়ে আসি আমি।
অন্ধকার বাবা, এই যে শ্বশুরমশাইয়ের পাতে লুচি পড়লো, শ্বশুরমশাই লুচি খাচ্ছে। আর এইদিকে এই যে আমার পুচকে সোনা, আমার নাতি শুয়ে আছে, আর নাতনি তো স্কুলে গেছে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটে একটু তোমাদের সাথে শেয়ার করছি। একটু তোমাদের সামনে আসলাম। আমার শরীর ভীষণ খারাপ, আমি ভিডিও দিতে পারছি না, একদম ভিডিও দিতে পারছি না। আমার শরীর ভীষণ খারাপ, আমি এই যতটুকু পারছি একটু দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, দেখিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। প্রচণ্ড শরীর খারাপ, মানে রেজিস্ট্যান্স পাওয়ার একদম নেই, এত দুর্বল যে আমি ভিডিও করার মতো আমার ক্ষমতা নেই, বুঝতে পেরেছো বন্ধুরা? যার জন্য ভিডিও দিতে পারছি না। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে? এখানে রাখছি, পরে আবার আসবো। চলে আসলাম লাঞ্চ মেনু, তবে এটা হোম ডেলিভারি। এই যে ভাত, ডাল, এটা হলো ওই যে কুমড়োর বটি উচ্ছে দিয়ে, এটা ধোকা, এটা কাটা কাটা পোনা, ভেন্ডি ভাজা, চাটনি, আর এই যে পাঁপড়। এই হলো লাঞ্চ মেনু। তবে এটা আমার হোম ডেলিভারি, আমি নিজে রান্না করিনি, পারছি না, আমি খুব অসুস্থ, আমি পারছি না রান্না করতে। চলো বন্ধুরা, স্নান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তোমাদের খাবারের মেনু দেখিয়ে দিলাম। আমার শরীর এতটাই খারাপ, আমি ভিডিও বাড়াতেও পারছি না, না আর বেশি কিছু দেখাতেও পারছি না, সম্ভব না। আমার শরীর খুব খারাপ, ভিডিও করতে পারছি না। লাঞ্চ মেনু একটু দেখিয়ে দিলাম। তো কি করবো আর, ভিডিও না দিলেও হয় না, ভিডিও না দিলে চ্যানেলটা বসে যাবে। সে চিন্তা করলাম যে কি দেখাবো তোমাদেরকে, দেখানোর তো সেরকম কিছু নেই। সকালের জলখাবার দেখালাম, দুপুরের মেনু দেখালাম, লাঞ্চ মেনু। তা আমার শরীরটা খুবই খারাপ, আমি আর পারছি না। তো কি দেখাবো আর, বসলাম এসে, খুব শরীর খারাপ বন্ধুরা, বিশ্বাস করো আমার আমার রেজিস্ট্যান্স পাওয়ার একদম নেই। এত দুর্বল আমি, এত দুর্বল তোমাদের বলে বোঝাতে পারবো না, এত দুর্বল।
জন্য ভিডিও দিতে পারছি না, কী করে কি হবে বুঝতে পারছি না। চ্যানেলটা চলন্ত চ্যানেল, চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, সেটাও দুঃখ লাগছে। তো কী করব, ওই জন্য একটা ছোট্ট ভিডিও করলাম আর তোমাদের সামনে বললাম আমার ব্যাপারে। কিছুই না, কোনো রোগ যে আছে তা না, কিন্তু রেজিস্ট্যান্স পাওয়ার একদম নেই, ভীষণ দুর্বল। যে একটা ভিডিও করব, একটু তোমাদের সাথে কথা বলবো, কিচ্ছু পারছি না, বিশ্বাস করো কিচ্ছু পারছি না আমি। মানে আমার এতটাই শরীর খারাপ, যার জন্য রান্না পর্যন্ত করতে পারছি না। হোম ডেলিভারি নিচ্ছি, হোম ডেলিভারি নিয়েই খাওয়া দাওয়া করছি। আর ওই তো বাচ্চা দুটো নিয়ে পায়েল ব্যস্ত, ছোটো বাচ্চা ও কী করে রান্না করবে? আর সংসারে তো আরও অনেক কাজ আছে। আমি এই যে কোনো রকমে পুজোটা দিয়ে আসলাম, দিয়ে দিয়ে আসলাম মানে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করে এই তোমাদের সামনে আসলাম, যে একটু কিছু কথা বলে ভিডিওটা ছেড়ে দিই। দিয়ে পারছি না, ভীষণ শরীর খারাপ, বিশ্বাস করো প্রচণ্ড শরীর খারাপ। তো বন্ধুরা সঙ্গে থেকো, কী আর বলবো। আমি যখন যেরকম পারি ভিডিও ছাড়বো, এরকম একটু তোমাদের সাথে কথা বলি ভিডিও ছাড়বো, ঠিক আছে? এখানেই রাখলাম, সবাই ভালো থেকো।